আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কুদরতের বিরুদ্ধে এক শ্রেণীর লোকেরা রবের কিংডমে রবের সাথে পাঙ্গা নিয়ে চলেছে। আল্লাহ তাআলা মানুষের প্রয়োজনের জন্য হাওয়া দিয়েছেন, বাতাস, রৌদ্র দিয়েছেন, ছায়া দিয়েছেন, গরম লু হাওয়া দিয়েছেন। এগুলি মানুষের উপকারের জন্য। পানি দিয়েছেন, গ্যাস দিয়েছেন। আজ 5 দশকের বাংলাদেশকে ডুবিয়ে দেওয়ার জন্য ফারাক্কা বাঁধ তৈরি করা হয়েছে। এটি মানুষেরা আল্লাহ তাআলার এই Quran এর 2 নম্বর সূরা আল বাকারা এর 195 আয়াতকে অমান্য করে তারা কি করেছে? আল্লাহ বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদের হাতের দ্বারা তোমরা নিজেদেরকে ক্ষতির ভিতরে পতিত করো না। আজ তারা পানি বন্ধ করে দেয় এপাশে খরা হওয়ার সময়, আবার এপাশে যখন পানি থাকে তখন তারা খুলে দেয়। তাহলে পাঙ্গা নিয়েছে কার সাথে? ভারত বাংলাদেশের সাথে না, তারা আল্লাহ তাআলার দেয়া যে সীমারেখা, সেই সীমারেখার সাথে পাঙ্গা নিয়েছে। তাই পৃথিবীর মধ্যে সবচেয়ে গরিব রাষ্ট্র এবং নোংরা রাষ্ট্র হচ্ছে এই ভারত, বিশেষ করে যারা হিন্দুত্ববাদকে পছন্দ করে। হিমালয়ের স্বচ্ছ জলের পরিবর্তে আজ মানুষেরা কি তৈরি করেছে? তথাকথিত বোতলের পানি বিক্রি করে যাচ্ছে তারা। আর গরিবরা যারা বিশেষ করে ঢাকা শহরে থাকে, তারা তো ঠিকমতো পানিও পায় না। বুড়িগঙ্গার যে পানি, সেই পানির অবস্থা দেখলে মানুষ ভয় পায়। আবার তথাকথিত ইসরায়েল আল্লাহ তাআলার সাথে পাঙ্গা নিয়ে তারা তৈরি করেছে মানুষের জন্য ক্যান্সারের উপকরণ, Pepsi, Coca Cola, Fanta, Sprite, Thums Up, Red Ball, Cat Ball, Bulldog, 7 Up, এগুলি সব তারাই তৈরি করেছে। আর এগুলি খাচ্ছে মানুষ, খেয়ে আবার এরাই চলে যাচ্ছে হসপিটালে। সেখানে আবার ইসরায়েল কি করছে? বিভিন্ন ওষুধ বিক্রি করছে। আমাদের দেশে ইসরায়েল থেকে কিন্তু পানি এনে কোকা কোলা, ফান্টা তৈরি করছে না। আমাদের দেশে কিন্তু ইসরায়েলের লোকেরা বসবাসও করছে না, কিন্তু তাদের সাপোর্টাররা রয়েছে এদেশে। তারা টাই পরে, এয়ার কন্ডিশন অফিসে থাকে, আর শ্রমিকদের দিয়ে এই দেশের পানির সাথে বিভিন্ন রং তামাশা মিলিয়ে মানুষের মাঝে প্রচার করাচ্ছে যে এই পেপসি খেতে হবে, এই কোকা কোলা খেতে হবে, এই ফান্টা, স্প্রাইট, এই বুলডগ, রেড বল, কেট বল এগুলো খেতে হবে। আর এগুলোর জন্য তারা তৈরি করেছে একটি খেলা, সেই খেলাকে বলা হয় ক্রিকেট। সেখানে তাদের কিছু দালাল রয়েছে, এরাই মূলত এই খেলাটা খেলে। আর ক্রিকেটের গ্রাউন্ডে দেখবেন সব ইসরায়েলের পণ্যের যত সব সেখানে ক্যানভাস এবং যত সব পণ্যের তাদের প্রচার প্রসার, ব্যানারগুলি দেখবেন চারিপাশে লাগানো রয়েছে, কখনো সিগারেটের, কখনো অ্যাডিডাসের, কখনো দেখা গেল পেপসির, কখনো কোকা কোলার, এই টাইপের এই খেলা তাদের পক্ষ থেকে খেলে যাচ্ছে কিছু সংখ্যক ভারতী, বাংলাদেশি এবং পাকিস্তানি ইসরায়েলি পন্থীরা। আর গরিব বাঙালি, গরিব পাকিস্তানি, গরিব ইন্ডিয়ানরা সেগুলি দেখে যাচ্ছে, আর বড় লোকেরা জুয়া লাগাচ্ছে সেখানে। আর নর্মাল ব্যবসায়ী তারা কি করছে, আল্লাহ তাআলার দেয়া আদা বলেন, রসুন বলেন, পেঁয়াজ বলেন, জাল মরিচ যা বলেন না কেন, এসবের সাথে তারা কি করছে, ইটের গুঁড়া মিলাচ্ছে, কাঠের ভুসি মিলাচ্ছে, এবং তারা নামাজও পড়ে, মুসলমান নাম তাদের। এগুলি ঢাকা শহরের বড় বড় ব্যবসায়ীদের দেখবেন কপালে তাদের নামাজের দাগ রয়েছে। অনেকে তামাক বিক্রি করছে, অনেকে জর্দা বিক্রি করছে, আবার এই জর্দা খোর যারা তারা আবার তাদের সাপোর্ট করে যাচ্ছে। অনেকে বিড়ি বিক্রি করে যাচ্ছে, অনেকে এই আকিজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ দেশের মানুষকে ক্যান্সারে পতিত করার জন্য বিড়ি তৈরি করেছে। কুষ্টিয়াতে রয়েছে সে আল্লাহর দরগাতে, সেখানেও বিড়ির কোম্পানি রয়েছে, বড় বড় কোম্পানি খুলে দেওয়া হয়েছে মানুষকে ক্যান্সার বানানোর জন্য এই উপকরণগুলি বিক্রি করা হচ্ছে, আর এইগুলি টেলিভিশনে অ্যাড দেওয়া হয়। মাছ, মাংস, দুধ, ডিম, সবজি, ফল, ফ্রুট এসবগুলি মানুষ যেন নাগালের থেকে সবসময় দূরে থাকতে পারে, এসবের মধ্যেও ভেজাল মিশ্রণ করা হয়েছে। ফরমালিন যুক্ত বাংলাদেশ হয়েছে। বাংলাদেশি সেবা পার্টি ফরমালিন মুক্ত বাংলাদেশ গড়তে চায়। রবের সাথে পাঙ্গা নেওয়ার জন্য বিভিন্ন ইন্ডাস্ট্রিজ খুলে বসে আছে গুটি কতক লোকেরা। ভালো ভালো জিনিসগুলি সব ভিন দেশে দেওয়া হচ্ছে, আর খারাপ খারাপ জিনিসগুলি নিজ দেশের গরিব মানুষদেরকে খাওয়ায় তাদেরকে রুগী বানানো হচ্ছে। নারীরা কি করছে, রবের দেওয়া চেহারাকে তারা কি করছে, গড়ে পেটে অন্যরকম করার জন্য হাজার রকমের প্রসাধনী তৈরি করেছে। উপকারের বস্তু সেগুলি আজ না বানিয়ে পৃথিবীর মোড়লেরা লোহার দ্বারা কি করছে, বোমা তৈরি হচ্ছে, সাজোয়া গাড়ি তৈরি হচ্ছে, এয়ারক্রাফট তৈরি করছে, যুদ্ধের বিমান।
তো আল্লাহ তাআলার সাথে এরা মূলত সবাই কি করছে? পাঙ্গা নিচ্ছে। আর এই পাঙ্গা নেওয়ার কারণে রবের কিংডম আজ এই মোড়লদের কারণে, এই ব্যবসায়ীদের কারণে, এই অসাধু দুর্নীতিবাজ দুষ্কৃতী এবং ভ্রষ্টাচার যারা, এদের কারণে দোজকে পতিত হয়ে আছে। Quran এর ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় 2 নম্বর সূরা আল বাকারার 42 নম্বর আয়াতে, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করো না, কিন্তু তোমরা জেনে শুনে সেটি করে যাচ্ছ যেখানে আল্লাহ নিষেধ করছেন। তাই আসুন আমরা আল্লাহ তাআলার নিষেধাজ্ঞাকে সবসময় মেনে চলি, যে আদেশ দিয়েছেন সেই আদেশ মেনে চলি, আর নিষেধ থেকে আমরা সবসময় দূরে থাকি। নইলে এই মোড়লদের সাথে আপনাকে আমাকে উঠতে হবে পরকালে। ছাড় নেই সেখানে। শেখ হাসিনার ডায়লগ না যে আল্লাহ বলছেন যে আমি কাউকে ছাড় দিব না, তা না। আল্লাহ তাআলার বিধানে যা রয়েছে সেটি। আল্লাহ তাআলার বিধান you can not be change. এটি যদি আপনি মুসলিম হন তাহলে আপনার স্লোগান হতে হবে I believe this system. এই সিস্টেম কখনো চেঞ্জ করা যায় না। এটা কোনো মানুষের স্লোগান না, দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মীদের স্লোগান না যে মানুষকে খুশি করার জন্য আপনি স্লোগান দিচ্ছেন আর তার উপর আমল করার জন্য আপনি প্রস্তুত হচ্ছেন না। ন্যায় বিচারের কথা আপনি বলছেন, কিন্তু যত সব অন্যায়ের গডমাদার আপনি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন দুর্নীতিবাজদের থেকে দূরে থাকতে পারি।